বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, চরকাজলের কৃষকদের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। আজকের যে জায়গা আমরা দাঁড়িয়েছি, চরকাজল ইউনিয়নের পাঙ্গাসিয়ার চরে আমরা অবস্থান করছি এবং এই পাঙ্গাসিয়া চরের সম্পত্তিকে কেন্দ্র করে গণমানুষের মধ্যে যে অবস্থানটা সৃষ্টি হচ্ছে যে প্রকৃতপক্ষে পাঙ্গাসিয়ার সম্পত্তি মালিক কর্তৃপক্ষ পাবে কিনা, যাদের আদৌ সম্পত্তি নাই তারা ভোগ করবেন, সে বিষয় নিয়ে এই পাঙ্গাসিয়া চরে যারা ওয়ারিশরা রয়েছেন, রেকর্ডীয় সূত্রে যারা মালিক রয়েছেন, আজকের এই গণমানুষের বক্তব্যটা হলেন কবুলিয়ত সূত্রে এই পাঙ্গাসিয়ার সম্পত্তি তারা মালিক ছিলেন এবং মালিক থাকা অবস্থা তাদের নামে এসে রেকর্ড হয়েছেন। এই পাঙ্গাসিয়া চরে আজকের প্রেক্ষাপটে ছয়শো তিরাশি জনে বাদী হয়ে পটুয়াখালীর বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালতে মামলা দায়ের করেছেন এবং এই মামলার পূর্বেও যখন পটুয়াখালী অঞ্চল বরিশালের অন্তর্ভুক্ত ছিলেন তখন বরিশালের বিজ্ঞ দ্বিতীয় সাব জজ আদালত থেকে এই পাঙ্গাসিয়া চরের সম্পত্তিকে কেন্দ্র করে রায় ও ডিগ্রি হয়েছেন এবং রায় ডিগ্রি হওয়ার পরে তৎকালীন সময়ের পাকিস্তান সরকার এই পাঙ্গাসিয়া চরকে কেন্দ্র করে রায়কে বাতিল করার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করেছিলেন। সে আপিলও শুনানি অন্তে ডিসমিসড হয়েছেন। That means পাঙ্গাসিয়া চরের সম্পত্তির তখন আইন অনুযায়ী এসে রেকর্ড এবং বরিশালের সে দ্বিতীয় সাবজাজ আদালতের জাজমেন্ট ও ডিগ্রি এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের আদেশ অনুযায়ী এইখানে প্রায় চারশো ছয় একর সম্পত্তি এসে রেকর্ডীয় সম্পত্তি এবং রায়কৃত সম্পত্তি রয়েছেন পাঁচশো একান্ন একর সম্পত্তি, মোট নয়শো সাতান্ন একর সম্পত্তি এই অঞ্চলের মানুষদের দাবি রয়েছেন, যেই সম্পত্তি তারা দখল পাচ্ছেন না এবং কিছু সম্পত্তি মালিকদের দখলে আছেন। আজকের এই প্রেক্ষাপটে পাঙ্গাসের সম্পত্তির যত ওয়ারিশ রয়েছেন ছয়শো তিরাশি জন ওয়ারিশ রয়েছেন এবং এই চরকে কেন্দ্র করে বিগত দিনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার পরে এই অঞ্চলের গণমানুষরা অনলাইনে বিভিন্ন সময় বক্তব্য উপস্থাপন করে বলেছেন যে মাননীয় জাতীয় সংসদ সদস্য, আপনি এই গলাচিপা দশমিনার গণমানুষের নেতা এবং আপনি এখানে অভিভাবক, এই পাঙ্গাসিয়া চরের রেকর্ডীয় সম্পত্তি এবং রায়কৃত সম্পত্তি এই মালিকরা ভোগ করতে পারছেন না, বহিরাগত ভূমিদস্যুরা দখল করে নিয়ে আসছেন এবং তাতে রাজনৈতিকভাবেও বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন বিধায় এই অঞ্চলের গণমানুষরা জাতীয় সংসদ সদস্যকে বলার ফলে এই জাতীয় সংসদ সদস্য সাহেব গত কয়েকদিন আগে গলাচিপাতে জাতীয় সংসদ সদস্য নিজে এবং মাননীয় এসিল্যান্ড মহোদয় এবং বিজ্ঞ উপজেলা নির্বাহী ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সাবেক দুইজন উপজেলা চেয়ারম্যান জনাব শাহিন শাহ এবং লিখন চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি গলাচিপার উপজেলা আওয়ামী লীগের শাহ আলম সর্দার সহ এবং চরকাজলের প্রায় পঞ্চাশ জন এই সম্পত্তির মালিকরা গিয়েছিলেন। সেখানে মিটিংয়ে মাননীয় জাতীয় সংসদ সদস্য উপস্থাপন করে বলেছেন যে পঁচিশ তারিখের মধ্যে বিজ্ঞ এসিল্যান্ড মহোদয়ের কাছে দরখাস্ত দেওয়া হবে। সেই দরখাস্তের বিষয়টা থাকবেন মালিকানার সত্ত্বের কি বিষয় রয়েছেন সে বিষয়ে বক্তব্য, এবং আরও থাকবেন কিভাবে এই সম্পত্তিটা ডেমার্কেশন করা যায় এবং নির্ধারিত করা যায় যে মাপ দিয়া কতটুকু সম্পত্তি রায়কৃত রয়েছেন এবং কতটুকু সম্পত্তি এসে খতিয়ানে রয়েছেন, সেই সম্পত্তি কীভাবে মাপা যায় সে বিষয়ে আমরা গত পঁচিশ ছয় দু হাজার চব্বিশ ইং তারিখে বিজ্ঞ এসিল্যান্ড মহোদয়ের আদালতে এবং বিজ্ঞ ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা গলাচিপা উপজেলা তার দপ্তরে আমরা কাগজ সাবমিট করেছি এবং আমাদের দরখাস্ত দিয়া সীমানা নির্ধারণ করার জন্য বলেছি। আজকের সে মালিকদের পক্ষ থেকে কিছু সংখ্যক মালিকরা সে পাঙ্গাসিয়ার অবস্থান করছেন এবং তারা তাদের বক্তব্য অনলাইনের মাধ্যমে মাননীয় এমপি মহোদয়কে বলতে চাচ্ছেন। এ অবস্থা তুমি পাঙ্গাসিয়ার সম্পর্কে এমপি মহোদয়কে কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি যে পাঙ্গাসিয়ার চরের যে জমি, এসি রেকার্ডি আমের যে জমি আর রায়কৃত সম্পত্তি, এইটা মালিকাধীন এমপি সাহেব আমের মনে করেন সঠিকভাবে মাপ নির্ধারণ করে দেবে। আর যদি এই জমির ভিতরে কোনো ভূমিহীনের জমি দেওয়া হয় তাহলে কোনো ওয়ারিশ মালিকগণ আমের মানবে না।
এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন মাননীয় এমপি মহোদয়কে?
মাননীয় এমপি সাহেবের কাছে আমার আকুল আবেদন, যাহাতে উক্ত জমি রেকর্ডি সম্পত্তি আমরা পাইতে পারি এবং এতে যদি কোনো কর্মে ভূমিহীনকে দেওয়া হয় তা আমরা মানিয়ে নেব না।
জি, ইয়েস, ধন্যবাদ। এদের বক্তব্যটা হইলেন যে পাঙ্গাসিয়ার সম্পত্তি নিয়ে মাননীয় এমপি মহোদয় এসে রেকর্ডীয় সম্পত্তি এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন নির্দেশ অনুযায়ী যে রায়কৃত সম্পত্তি রয়েছেন সেই সম্পত্তি যদি আপনি অন্য কাউকে হস্তান্তর করেন তাহলে এরা মানবে না এবং তারা তাদের রায়কৃত সম্পত্তি দাবি করছেন। এ বিষয়ে তোমার বক্তব্যটা কি মাননীয় এমপি মহোদয়ের কাছে?
এমপি সাহেবের শ্রদ্ধা জানাই এবং তাকে শুভেচ্ছাও জানাই। আমরা যারা রায়কৃত জমির মালিক, এসএ রেকর্ডের মালিক এবং আমরা চরকাজল ছোট কাজল মৌজার ডিমার্কেশন ম্যাপের সীমানা নির্ধারিত করে আমাদের জমি যেন আমাদের পুনরায় ফিরে দেওয়া হয়, নচেত আমরা এটার বিরুদ্ধে হাইকোর্টে আমরা ডিট করতে প্রস্তুত থাকব।
জি, এ বিষয়ে আমি আপনাকে একটু প্রশ্ন করছি, আপনি পাঙ্গাসিয়ার জমি সংক্রান্ত বিষয় নিয়ে মাননীয় এমপি মহোদয়কে কি বলতে চাচ্ছেন?
আমি মাননীয় এমপি মহোদয়কে বলতে চাই যে উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদেরকে এই চর কবলাত দিয়েছিলেন সরকার, সেই থেকে আমরা এসে পর্চা পেয়েছি, সেখানে চারশো ছয় একর জমি পেয়েছি এবং এইটার উপর ই করে আমরা জজ করে সামনে বাড়তি চর পাওয়ার জন্য একটা মামলা দিয়েছিলাম, সেখানে উনিশশো সাতষট্টি সালে বোধহয়
হ্যাঁ, উনিশশো সাতষট্টিতে রায় ডিগ্রি হয়েছে।
উনিশশো সাতষট্টিতে আবার আমরা রায় ডিগ্রি পেয়েছি এবং সেইটাকে আবার সরকার পক্ষ মানে হাইকোর্ট করেছেন, সেই হাইকোর্টে সেটা ডিসমিস হয়েছে এবং সে মামলা আমাদের পক্ষেই হয়েছে।
অবস্থান নিয়েছে।
সেখানে পাঁচশো একান্ন একর জমি আমরা পেয়েছি এবং এইটা আমরা এমপি মহোদয়কে এবং উপজেলা নির্বাহী অফিসার এবং ভূমি অফিসারকে আমরা বলতে চাই যে আমাদের জমি সঠিকভাবে যেন আমরা পেতে পারি এবং সঠিকভাবে যেন আমরা বন্টন পাই, এই ব্যবস্থা যে সে আমাদের জন্য করে, কোনো ভূমিদস্যু যেন আমাদের জমির ভিতর না ঢুকে, আর কোনো রাজনৈতিক প্রভাব যেন আমাদের ভিতরে না আসে, তাহলে আমাদের এ হয়।
মাননীয় এমপি মহোদয়, এই গলাচিপা চরকাজলের এই পাঙ্গাসিয়া চর নিয়ে গণমানুষের যে বক্তব্য, তাদের একটি বক্তব্যটা হলেন যে এই পাঙ্গাসিয়া চরকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক প্রভাব যেন না পড়ে।
মালিক মেনে নেব না।
মাননীয় এমপি মহোদয়, মাননীয় এমপি মহোদয়, এই অঞ্চলে গণমানুষের কিন্তু একটি বক্তব্য রয়েছেন, তারা বাস্তবিক পক্ষে একটি হলুদ কার্ড কিনেছেন এবং একটা লাল কার্ডও কিনেছেন মাননীয় এমপি মহোদয়। তাদের বক্তব্যটা হলেন এই পাঙ্গাসিয়া চরকে কেন্দ্র করে গত জাতীয় পার্লামেন্ট নির্বাচনে তারা কিন্তু অনেকেই নৌকার মানুষরা ইগল মার্কায় ভোট দিয়েছিলেন। That means তখন কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে তারা একটা হলুদ কার্ড দিয়েছিলেন, সবাই গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। তার পরবর্তী যখন উপজেলা নির্বাচন হলেন মাননীয় এমপি মহোদয়, এবং এই গলাচিপা গণমানুষের নেতা এবং গণবান্ধব এবং কর্মী বান্ধব সবচেয়ে তরুণ ছাত্রনেতা ছিলেন একসময় শাহিন শাহ, সেই ছাত্রনেতা যখন নির্বাচন করতে এবার আসলেন এবং অ্যাজ এ উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচন করলেন, গণমানুষের তাকে ভোট দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও এই পাঙ্গাস চরকে কিন্তু কেন্দ্র করে এই অঞ্চলের গণমানুষরা একটি লাল কার্ড ধরিয়ে দিয়েছেন এবং তাদের বক্তব্যটা হলেন মাননীয় এমপি মহোদয়, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে এবং যতগুলো নির্বাচন হবে, যতগুলো নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরা যারা নির্ধারিত হবেন এবং এই জনপ্রতিনিধিরা যদি এই পাঙ্গাসিয়া চরকে নিয়ে রাজনৈতিকভাবে জুয়া খেলেন, কোনো অর্থনৈতিকভাবে জুয়া খেলেন এবং অর্থ বেনিফিট হওয়ার জন্য যদি কোনো সরকারি আমলারা বা কোনো সরকারি কর্মচারীরা এবং কোনো আপনার অধীনস্থ কোনো রাজনৈতিক নেতৃবৃন্দরা যদি বেনিফিট হয় এই চরকে বিভিন্নভাবে ডাইভার্সন করার জন্য ভূমিদস্যুদেরকে দিয়ে দেন, তাহলে কিন্তু এই অঞ্চলে গণমানুষের বক্তব্যটা হলেন হয়তোবা আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন নির্বাচনী তারা যে লাল কার্ডটা কিনেছেন সেই লাল কার্ডটা আমাদেরকে ধরিয়ে দেওয়ার মতো পসিবিলিটি আছে বলে এই অঞ্চলের গণমানুষেরা মন্তব্য করছেন। মাননীয় এমপি মহোদয়, এদের বক্তব্যটা হলেন আপনি যে নির্ধারিত ডেট করেছেন সেই ডেট অনুযায়ী এসে এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনের রায় অনুযায়ী যে সম্পত্তিটা রয়েছেন চারশো ছয় একর এবং পাঁচশো একান্ন একর সম্পত্তি যে কাগজপত্র তাদের রয়েছেন, সরকার বাহাদুর পূর্বে তাদের খাজনাও নিয়েছেন এবং কিছু অসদাচরণ কর্মচারীরা ভূমি জরিপরা এই অঞ্চলে এসে সঠিকভাবে জরিপ করতে পারেননি বিধায় বর্তমানে এক নম্বর খতিয়ানে সরকারের থাকলেও প্রকৃত ওনারশিপ এসে রেকর্ড অনুযায়ী এই অঞ্চলের গণমানুষরা সঠিকভাবে নির্ধারণ করে, সঠিকভাবে সীমানা নির্ধারণ করে মাপ দিয়া এই ওনারশিপদের কাছে, মালিকদের কাছে সম্পত্তি হস্তান্তর করার জন্য এই অঞ্চলের গণমানুষরা আপনাকে উদ্যোক্তা আহ্বান করছে এবং আপনাকে উদ্যোক্তা আহ্বান করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।